আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ভাইরা, আমরা বিশেষ কিছু কাজের কারণে আমরা ঈদের ব্যাপারে কোনো ভিডিও আমরা দিতে পারিনি। আজকে আমরা একটু ভিডিও আমরা আপলোড দেবো ইনশাল্লাহ আপনাদের জন্য ঈদ সম্পর্কে। ঈদ কথার অর্থ হচ্ছে প্রত্যাবর্তন হওয়া, অর্থাৎ প্রত্যেক বছরে ঘুরে ঘুরে আসা। তো আমরা ঈদকে আমরা প্রত্যেক বছরে ঘুরে ঘুরে বছরে আমরা পাই। আল্লাহ তাআলা আমাদেরকে যাদের হায়াত দিয়েছেন আমরা ঈদ পাই। আমাদের অনেক আপনজনেরা গত বছর যারা ছিলেন এ বছরে তারা নাই। আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান আল্লাহ তাআলা বানিয়ে নেন। সুবহানাল্লাহ। তো আমরা ঈদ পেয়েছি, আল্লাহ তাআলার কাছে অশেষ মেহেরবানি। ঈদ কথার অর্থ তো আমরা বললাম, এই ঈদে আমাদের জন্য তিনটা আনন্দ। ঈদে আমাদের তিনটি আনন্দ। একটি আনন্দ আধ্যাত্মিক আনন্দ, দ্বিতীয় আনন্দ সহমর্মিতার মধ্যে দিয়ে সামাজিক আনন্দ, তৃতীয় আনন্দ দৈহিক বা জৈবিক আনন্দ। আমরা ঈদের মাধ্যমে আমরা তিনটি আনন্দে আমরা আনন্দিত আমরা হতে পারি। আধ্যাত্মিক আনন্দ কথার অর্থ আমরা গোটা রমজান মাস অসাধ্য সাধন করে সিয়াম সাধনা করেছি, এটা আধ্যাত্মিক আনন্দ। দ্বিতীয় সামাজিক যে আনন্দ, এই সামাজিক আনন্দ কথার অর্থ হচ্ছে গরিব দুঃখীদের মধ্যে আমরা আমাদের জাকাতের পয়সা, ফিতরার পয়সা আমরা বিভিন্ন ত্রাণ, বিভিন্ন সাহায্য করে আমরা সহমর্মিতার মধ্যে দিয়ে সামাজিক আনন্দ আমরা উপভোগ করেছি। তৃতীয় আনন্দ জৈবিক বা দৈহিক আনন্দ, যেটি আমরা ঈদের মাধ্যমে আমরা আমাদের আলাপ বিনিময় করে ভালোবাসা সৌহার্দ্যতা দিয়ে খেলাধুলা করে আমরা যে আনন্দগুলো আমরা করতে পারবো। তবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ঈদের দিনে তোমরা খেলাধুলা করতে পারো, সেটা সুস্থ বিনোদনের মধ্যে দিয়ে। এবার আমরা জানবো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ঈদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিনে সকালবেলা খুব তাড়াতাড়ি তিনি তিনটা পাঁচটা খেজুর তিনি খেতেন বা মিষ্টি খেতেন। ঈদগাহে তিনি চলে যেতেন। ঈদগাহে যাওয়ার পরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে ফেতরার পয়সাগুলো তিনি মানুষের কাছে দিয়ে দিতেন, অর্থাৎ যাদের ফেতরা প্রাপ্ত তাদেরকে রাসূলুল্লাহ আগে ফেতরার পয়সা, জাকাতুল ফেতরা রাসূলুল্লাহ আদায় করতেন। তারপরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের খুতবা দিতেন, ছোট্ট খুতবা পুরুষদের কাছে ঈদের নামাজ পড়াতেন, তারপরে খুতবা দিতেন। তারপরে নারী বা মহিলা সমাজে গিয়ে রাসূলুল্লাহ বড় খুতবা দিতেন। তারপরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাস্তা দিয়ে যেতেন, অন্য রাস্তা দিয়ে রাসূলুল্লাহ বাড়ি চলে আসতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিনে ঈদের নামাজের পরে মুসাফা করতেন, কিন্তু মুসাফা পরে আমরা যে কোলাকুলি করি, কোলাকুলি করা সুন্নত নয়। সুন্নত তখন যখন অনেক দিন পরে একজন মানুষের সাথে দেখা হয়েছে, তার সাথে কোলাকুলি করাটা সুন্নত। কাজেই আমরা আমাদের এই ঈদ উদযাপনটি আমরা শরীয়ত সম্মত সুন্নত পদ্ধতি অনুযায়ী যেন আমরা ঈদ উদযাপন যেন আমরা করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আমি প্রত্যেক মুসলিম ভাই বোনকে ঈদের জন্য আগে দিয়েই আমি মোবারকবাদ, ঈদ মোবারক জানাই, ঈদ সাঈদ, তাকাব্বালাল্লাহু মিনকুম। আপনারা আপনাদের পরিবার পরিজনকে নিয়ে ঈদ উদযাপন করুন, ঈদের আনন্দতে আপনারা মেতে উঠুন, সুস্থ বিনোদনের মধ্যে দিয়ে, সামাজিকতার মধ্যে দিয়ে, সংস্কৃতির মধ্যে ঈদ উদযাপন করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।